গত একুশ তারিখ থেকে আমরা বিভিন্ন রংপুরের বিভিন্ন জায়গায়, রংপুর টাউন হল এবং জাহাজ কোম্পানি মোড়ে এবং প্রেস ক্লাবে আমরা আমাদের বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ কর্মসূচি এবং মানববন্ধন করেই যাচ্ছি, কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা এবং বিএনএমসি আমাদের কথাগুলো গুরুত্ব দিচ্ছে না এবং তারা কোনো প্রেস বিজ্ঞপ্তি পেশ করতেছে না। আমাদের দুঃখজনক, আমাদের এক ভাইকে মিটফোর্ডে তার লাঠিচার্জ করা হয়েছে, সে এখন পর্যন্ত অসুস্থ অবস্থায় আছে, বেডে কাতরাচ্ছে। এগুলো কি আমাদের মানবতা? আমরা মানবতার প্রতীক, তাদের কাছ থেকে আমরা কোনো মানবতা পাচ্ছি না। আমরা যে এখানে আসতেছি জনদুর্ভোগ হচ্ছে, আমরা কি জনদুর্ভোগ তৈরি করার মতো লোক? আমরা জনদুর্ভোগ তৈরি করতে চাই না। আমাদের যে দাবি আছে, আমাদের দাবি একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি করতে হবে এবং নার্সিং সেক্টরকে পুরোপুরি সংস্কার করতে হবে। যেভাবে বিএনএমসি অবস্থান করতেছে, আমাদেরকে ইন্টার পাস করার পরে আমরা আবার ভর্তি যুদ্ধের মাধ্যমে আবার আমরা ডিপ্লোমাতে ভর্তি হই, হওয়ার পরে ছয় মাস আমার ছয় মাস ইন্টার্ন করতে হয়, তিন বছর পড়াশোনা করতে হয়, করার পরে আবার এইচএসসি সমমান থাকে। কিভাবে থাকে এটা আমাদের তাদের কাছে প্রশ্ন। তারা আমাদের প্রশ্নগুলো উত্তর দিবে, আমরা রাজপথ ছেড়ে যাব।
আমাদের দাবি একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা ক্লাস করব না, তারপর ক্লিনিক্যাল প্র্যাকটিস, যত প্রকার প্র্যাকটিস আছে আমরা কোনো কিছু করবো না। আমাদের দাবি মানতে হবে, আমাদের যৌক্তিক দাবিটা মানা হোক।
একজন নার্স শুধুমাত্র ডিপ্লোমা কমপ্লিট করে শুধুমাত্র এসএসসি সমমান কখনোই থাকতে পারে না। প্রায় চার বছর কষ্ট করার পরে, ইন্টার্ন করার পরে কিভাবে একজন নার্স এইচএসসি সমমান থাকে? আমরা জবাব চাই বিএনএমসির কাছে। বিএনএমসিরা কি বোঝে না নাকি জানে না? তারা কি ছোট বাচ্চা না শিশু? তাদেরকে ধরে ধরে কি বোঝাতে হবে নাকি তারা অবুঝ শিশু? আমরা জানি এবং বুঝি যে আমরা এইচএসসি সমমান কখনোই হব না, কারণ আমরা একবার এইচএসসি দিয়ে ভর্তি যুদ্ধ দিয়ে আমরা হচ্ছে প্রায় চার বছর পড়াশোনার পরে ব্যয় করেছি, সেটা বাংলা মিডিয়ামে না, আমরা ইংলিশ মিডিয়ামে পড়ে এই পর্যায়ে এসেছি। সুতরাং আমরা কখনো এইচএসসি সমমান থাকতে পারি না, আমাদেরকে ডিগ্রি সমমান দিতে হবে এবং আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো।
আমরা এসএসসি পাশ করার পরে তিন বছর ডিপ্লোমা কোর্স কমপ্লিট করার পরে ইন্টার্নশিপ ছয় মাস করার পরে লাইসেন্স পরীক্ষা দেওয়ার পরে একজন স্টাফ নার্স হই। নার্স হওয়ার পরে আমাদের সম্মান হচ্ছে যে এসএসসি পাস। আমরা আসলে আমাদের ডিগ্রি সম্মান হওয়া উচিত, তাই না? তাহলে আমাদের যে দাবি হচ্ছে একটা যে ডিগ্রি সম্মান করা।
লিখে আমাকে দেন নাম টাম ইয়া টিয়া গুলা।
আচ্ছা, আমি দিচ্ছি।
আর হইলো কালকে বেলে কি আছে?